আসসালামু আলাইকুম। আজকে বানাবো বাঁধাকপির পাকোড়া। তার জন্য নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়া, কর্নফ্লাওয়ার, গোলমরিচের গুঁড়া, বেকিং পাউডার, লবণ, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। বাঁধাকপিগুলোকে কুচি করে কেটে এতে দুইটা ডিম, পেঁয়াজ কুচি, সবগুলো মশলা এবং এক কাপের মতো ময়দা সব কিছু ভালোভাবে একসাথে মিক্স করে নিব। এক্সট্রা করে পানি দিতে হবে না, মাখার পরে এটা এমনি মাখো মাখো হয়ে যাবে। এবার কড়াইয়ে তেল দিয়ে পাকোড়াগুলো ভেজে নেব। এবার খুব ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে সোনালি রং হওয়া পর্যন্ত সুন্দর করে ভেজে নিয়ে আমরা নামিয়ে নেব। খুবই মজাদার একটি pakora recipe. ভিতর থেকে একটু ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা ফ্লাফি হয়েছে এবং স্বাদ মুখে লেগে থাকার মতো। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।